জলের কাজ করতে গিয়ে অবৈধভাবে বালি তোলবার অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে কোচবিহারের মরা নাওতারা এলাকায়। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় বাসিন্দারা পঞ্চায়েত এবং ব্লক আধিকারিককে তড়িঘড়ি খবর পাঠান। মূলত তিনটি জেনারেটর লাগিয়ে এই কাজ অবৈধভাবেই করা হচ্ছিল বলেই অভিযোগ। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পঞ্চায়েত আধিকারিক থেকে শুরু করে বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। ছুটে আসেন আড়াই দপ্তরের আধিকারিক এবং কোচবিহার পুন্ডিবাড়ি থানার পুলিশ। পরে তারা এসে অবৈধ ওই জেনারেটরগুলি খুলে নিয়ে যায়। তবে কি কারণে বিভিন্ন পুকুর থেকে অবৈধভাবে বালি তোলা হচ্ছিল সে বিষয়ে মুখ খুলতে চাননি পিএইচইর অধীনে থাকা ওই এলাকায় আধিকারিক। News bureau, Cooch Behar.
এটা এখানে পিএইচইর জলের ট্যাঙ্ক হচ্ছিল, এখানে অবৈধভাবে আর কি বালু পাচার হচ্ছিল, বালু তুলে ওখানে ভরাট করছিল।
আচ্ছা,
তাই দেখলাম পুলিশরা এসে এই মেশিনপত্র তুলে নিয়ে গেল।
এখানে দেখা গেল তিনটে জেনারেটর আছে, এই তিনটে জেনারেটর নিয়ে গেল আর কি, নাকি?
হ্যাঁ হ্যাঁ, তিনটে জেনারেটর নিয়ে গেলো।
আচ্ছা, আহ, আপনারা কি চাচ্ছেন, মানে জলের কি সমস্যা হচ্ছিল সেভাবে?
জলের সমস্যা তেমনই, জলের কাজ চলছে, রাজ্য সরকারের তরফ থেকে জলের কাজ চলছে, কিন্তু ওরা যে ভরাট করছে সেটা অবৈধভাবে করছিল।
আচ্ছা আচ্ছা।
তাই জেলা প্রশাসন আর আমাদের ব্লক প্রশাসন সচেতন, ওরা ওই অবৈধ কাজকে মান্যতা দেয় না, তাই জেনারেটরগুলো নিয়ে গেলো।
মোটামুটি দুপুর একটা থেকে দেড়টা নাগাদ আমাদের চকচকা গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে আমরা শুনতে পারি এবং চকচকা গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে একটা লিখিত কমপ্লেন যায় যে আমাদের মরানাওতারা যে বুথ রয়েছে সেই বুথে একটা পিএইচইর কন্ট্রাক্টরের মাধ্যমে কাজ চলছে রিজার্ভারের, কিন্তু সেখানে অবৈধভাবে বালি প্রায় হাফ কিলোমিটার দূর থেকে তারা পাইপের মাধ্যমে পাম্পসেটের দিয়ে তারা ভরাট করছে জায়গা। এবং সেই জায়গায় তড়িঘড়ি আমাদের ব্লক প্রশাসনের মাধ্যমেও যোগাযোগ হয় এবং ব্লক প্রশাসনের মাধ্যমে সেখানে বিএলআরও সাহেব থেকে শুরু করে ওসি ম্যাডামের সাথে যোগাযোগ হয় এবং তারা ফোন করে অঞ্চলে জানায় এবং তার মাধ্যমে আমাদের ভূমি দপ্তরের যিনি দায়িত্বে রয়েছেন আড়াই সাহেব, তিনি আসেন এবং তিনি স্বচক্ষে এরিয়া দেখেন এবং দেখলেন যে সত্যিই সেখান থেকে অবৈধভাবে বালি নেওয়া হচ্ছে এবং পিএইচইর সেই জায়গাগুলি ভরাট করছে সেই কন্ট্রাক্টর। অবৈধভাবেই সম্পূর্ণ কাজ যেহেতু করছে, তাই পুলিশ প্রশাসনের মাধ্যমে এসে আমাদের এই এরিয়ার যে সমস্ত তিনটি পাম্পসেট রয়েছিল সেই পাম্পসেট তিনটি সিজ করলেন এবং পাইপ রয়েছে সেই পাইপগুলিও যাতে কাজ আর না হয় তার জন্য তিনি বলে গেলেন। এবং কন্ট্রাক্টরের সাথে বেশ কয়েকবার যোগাযোগ করবার চেষ্টা করা হয়েছে, আড়াই সাহেব ফোন করেছিলেন এবং আমাদের যে পুলিশ প্রশাসন তারাও ফোন করার চেষ্টা করলেন, কিন্তু কোনোরকমভাবে যোগাযোগ হয়নি।